খেলা কেমন লাগছে আপনাদের? সবাই একটু জোরে তালি মারেন ভালো লাগে। তবে খেলা দেখবেন, যদি ভালো লাগে একটু তালি মারবেন, আর যদি বেশি ভালো লাগে পেটে খাবার জন্য চারটে ডাল ভাতের পয়সা দিবেন। খারাপ বললাম? কারণ পেটে খিদে রেখে চোখে লজ্জা করে তার লাভ নাই। আগে সার্কাসে ছিলাম, এখন সার্কাস চলে না। কি করব, ছোটবেলা থেকে শিখেছি সার্কাস। আমার উস্তাদ আমাকে সাড়ে তিন ঘন্টা খেলা শিক্ষা দিয়েছেন, গল্প করছে না। দীর্ঘ তোমার নাম কি ফলে পরিচয়। এবার দেখেন আরেকটি খেলা আন্তর্জাতিক। একটি লোহার রড আর এর মাথা একটা ছুরি অথবা ফালা। ফালাটা নিজের কণ্ঠনালীতে বাঁধিয়ে রডটাকে ধাক্কা দিয়ে দুমড়ে মুচকে ভাজিয়ে দেখানো হবে। হাতে জোড়া বান্ধন ছেড়ে দেন। পরবর্তী একটি আকর্ষণীয় খেলা থাকবে কাঁচের সাথে মানুষের যুদ্ধ। এটা কেউ বলে রড লাইট, কেউ বলে টিউবলাইট, আবার এটাকে অনেকে আমরা বলে থাকি স্টিক লাইট। তবে যাই বলি, এটা কাঁচের তৈরি, বিলেটের থেকেও ধারালা কাঁচ। এক টুকরো যদি মানুষের বডিতে ঢুকে যায় টিটিনাস হয়ে যায়, আর এক টুকরো যদি ঢুকে যায় তীর বেগে রক্ত ছোটে। সেই কাজকে রাইস মিলের মতো ছাতু ছাতু করে দেখানো হবে। কাজটা থাকবে আমার পেটের নিচে বা বুকের নিচে। যদি ভালো লাগে সবাই একটু জোরে তালি মেরে সহযোগিতা করবে।
এটা একটা লোহার রড, ভাবলেন প্লাস্টিক, ভাবছেন মাঝে কোনো টেম্পার নাই। আমি ছুরিটা বাদিয়ে ভাঁজ করলাম, ছুরিটা বাদ। যিনি ভাবছেন এর মাঝে টেম্পার নাই, এভাবে টেনে শার্ট করবেন, সোজা করবেন, নগদ গুনে পাঁচ হাজার টাকা। বলবেন হাতে না দিলে বুঝবো কেমন এটা প্লাস্টিক কিলো হয়। নেন, আমি মাঝখানে ফেলাই দিয়েছি, দেখতে পারেন এটা প্লাস্টিক কিলো হয়। খেলা কি ভালো লাগছে না? সবাই তো জোরে তালি মারেন ভাই। তবে আসলে কথা কি জানেন, বাচ্চায় যদি না কান্দে মায়ে কখনো দুধ দেয় না, তাই নাকি? এক।